হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা করার ইচ্ছে ছিল অনেকদিন আগে থেকেই, বাট আমি সময় পাচ্ছিলাম না। তো আজকে একটু সময় হলো, তো ভাবলাম যে না, ভিডিওটা করেই ফেলি। তো আসুন, ভিডিওটা শুরু করার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনারা খুব তাড়াতাড়ি আপডেটগুলো পেয়ে যাবেন, নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তা আসুন শুরু করা যাক ভিডিওটি। যেটা হলো, যেটা সবসময় মানে আমি যেগুলো রিয়েল মানুষ যে স্বপ্নে দেখে, স্বপ্নের রেজাল্টটা কি হয়, আমি এগুলো নিয়ে আপনাদের সামনে আসি এবং নতুন মিনিং নিয়েও আসি। তো আজকে এমনই আরেকটা ভিডিও, যেটা একটা ছেলে স্বপ্ন দেখছে, তার বয়স হলো 28 থেকে 29 বছর বয়স। সো সে প্রায় এই স্বপ্নটা দেখে, এখনও দেখতেছে। তো আসুন বলি যে স্বপ্নটা কি। সে প্রায় স্বপ্নে দেখে, সে আবার ওই ছেলেটা আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, নামাজ রাখে, মানে রোজা নামাজ সব কিছুই করে সে। অ্যান্ড খুব অনেস্ট মানুষ, খুব সাদাসিধা একজন মানুষ। বাট সে খুব মানে উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তার বাপের অনেক টাকা পয়সা আছে, সম্পদও আছে, যাই হোক, কিন্তু তার চলাফেরা খুব নমনীয়। মানুষের সাথে কেউ যদি তার একটা থাপ্পড়ও মারে, সে জীবনে দিয়ে আনসার করবে না, এরকম। যাই হোক, তো প্রায় সে স্বপ্নে দেখে কি, ও একটা পাগল ও স্বপ্নে আসে, এসে বলে কি যে তুই যে দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছস ওইখানে হবে না, বা তোর আবার আইএলটিএস করা লাগবে, আইএলটিএস এর স্কোর বেশি করা লাগবে, মানে ওর সব কিছু বলে দিয়ে যায়। যেমন ও আবার এটাও বলছে যে তো বিদেশে যাওয়ার আগে দেশে আরেকটা চাকরি হবে, একটা ব্যাংকে চাকরি হবে, এরকম। কিন্তু আচ্ছা, তার আগে বলে নেই, আরও ডিপলি যাওয়ার আগে বলে নিচ্ছি ও পাগলকে কেন স্বপ্নে দেখে। ও যখন পাঁচ ওয়াক্ত নামাজ ও মসজিদে গিয়ে পড়ার চেষ্টা করে, তখন ও মসজিদের পাশে ওই পাগলটাকে দেখে। পাগলটার বাড়ি কোথায়, কি ফ্যামিলি, ও কিছুই জানে না, বাট ও পাগলটাকে দেখে ওখানে বসে থাকে। তো বসে থাকার পরে ও দু একদিন খাবার টাবার কিনে দেয়, বা ওর কাছে খাবার চায় বা পানি চায়, আবার কোনোদিন চায়ও না। আবার কোনোদিন যদি ও পাগলটাকে খাবার দিতে চায়, পাগলটা নেয় না, বলে যে না। আবার কোনোদিন ওর থেকে চেয়েও খায়। যাই হোক, এমন করেই চলে। ও পাগলটাকে চিনে ভালো করে, পাগলও ওরে চিনে। বা দূরে থাকলে বা ও দেখা গেছে হাঁটতেছে, হঠাৎ করে পাগলটার সাথে ওর দেখা, এরকম আর কি। বা পাগলটা খুব শান্ত পাগল, কারো মারধর করে না, এরকম আর কি। তো ও আবার বিদেশে যাওয়ার জন্য ট্রাই করতেছে। যতটুকু জানি আমেরিকা বা কানাডা, ও এখানে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো একবার মনে হয় কাগজ জমা দিছে, হয় নাই। তো এটা নিয়েও একটা আপসেট যে আমার এটা হইলো না বা কি, মানে ও কোনো ফয়সালাও খুঁজে পাচ্ছে না। তো ও এর মধ্যে ওই পাগলটাকে স্বপ্নে দেখে যে হ্যাঁ, পাগল ওকে বলতেছে যে এখন হবে না, আরেকটু সময় লাগবে, আরও দেরিতে হবে, তুই যে দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছিস ওই দেশে হবে না, অন্য কোনো দেশে চেষ্টা কর, বা ওই দেশে চেষ্টা করলে হবে, এরকম। আবার এর মধ্যে আবার আরেকদিন এসে বলছে যে তোর আবার আইএলটিএস পরীক্ষা দেওয়া লাগবো, কারণ তোর এটা সময় শেষ, এরকম। তা আবার বলতেছে, আবার আরেকদিন এসে বলতেছে ওই পাগলটাই, সেম পাগল, যে তোর বিদেশে যাওয়ার আগে দেশে একটা চাকরি হবে, সেটা হবে ব্যাংকে। আচ্ছা, তো এই যে ব্যাংকের ব্যাপারটা বললো পাগলটা, তার মধ্যে ও তো কোনো ব্যাংকে মানে কাগজও দেয় নাই, ওর দেশে থাকারও ইচ্ছা নাই, দেশে চাকরি করারও তার ইচ্ছা নাই, এরকমই তার, মানে তার এমন অবস্থা যে না খেয়ে থাকলেও সে দেশে চাকরি করবে না, সে দেশে থাকবেই না যে করেই হোক। তো ও আবার বলতেছে, ও হাসতেছে যে আমি এটা স্বপ্নে দেখলাম, আমি তো ব্যাংকে কোনো কাগজই দিই না, আমার কিভাবে চাকরি হবে। তো এর মধ্যে ঈদ আসলো, রোজার ঈদ, রোজার ঈদে ওরা সবাই মিলে আবার দেশের বাড়িতে গেছে, ওর দাদার বাড়ি গিয়ে আবার ওইখানে ওরা ঈদ টিদ করলো। ঈদের ছুটিতেই ব্যাংক থেকে ওরে, আমি ব্যাংকের নামটা বলিয়ে দিই, ডাচ বাংলা ব্যাংক থেকে ওরে একটা কল দিল যে আপনার নাম কি এই এই? তো বললো যে হ্যাঁ। তো বললো যে আপনি কি ব্যাংকে চাকরি করতে চান? ও বললে কি চাকরি আমি করতে চাই না, বাট যদি হয় খারাপ কিছু না। তো বলছে আচ্ছা ঠিক আছে, আপনি ঈদের ছুটির পরে এই ব্রাঞ্চে এই ব্যাংকে এসে দেখা করবেন। তো বলছে যে আচ্ছা ঠিক আছে। এখন আপনারা বলতে পারেন যে ওই ব্যাংকে তারা চিনল কি করে? ওই ব্যাংকে এবং ওই ব্রাঞ্চে তার অ্যাকাউন্ট আছে, ওই ছেলেটার অ্যাকাউন্ট আছে। তো ও ওইখানে যায়, টাকা উঠাইতে চায়, টাকা জমা দিতে যায়। আর আরেকটা কথা বলি, ওই ছেলে ভাই বোন দুজনেই বিদেশে থাকে, খুব ভালো দেশে থাকে। তো ওরা টাকা পাঠায়, আবার ও টাকা জমা দেয়, ও টাকা উঠায়, এরকম আর কি। তো যাই হোক, এখন কথা হলো যে এই যে পাগলকে সে স্বপ্ন দেখে এবং পাগলের কথাটা সত্যি হয়ে গেল। হ্যাঁ, তো ও কোনো ব্যাংকে, ওই ব্যাংকে ও যারা আছে স্টাফ তাদেরকে বলে না যে না আমি এখানে চাকরি করবো বা আমার একটা চাকরির দরকার। কিন্তু ওই ম্যানেজার তারে নিজের থেকে তারে ফোন করছে, ওই ছেলেটারে ফোন করছে যে তুমি কি এখানে চাকরি করতে চাও? যদি করতে চাও তাহলে তুমি আসো কাগজপত্র নিয়ে, এরকম আর কি। তো যাই হোক, ঈদের পরে ও গেছে ওইখানে, গিয়ে ম্যানেজারের সাথে কথা বলছে। তো ম্যানেজার বলছে যে তুমি মানে চাকরির প্রতি তোমার মানে আছে না, মানুষ চাকরি পেলে কত খুশি হয়, তুমি খুশি না কেন? তো বলছে যে আমি তো এদেশে থাকতে চাই না, আমি তো হয়তো আজ না হয় 2-3 বছর পরে চলে যাবো ইনশাল্লাহ, তো সেজন্য আর কি। তখন ম্যানেজার বলতেছে দেখো তো 2-3 বছরের জন্য কি তুমি চাকরিটা করবা? তো সেটা আপনার ইচ্ছা, যদি আপনি দেন তাহলে দিতে পারেন, আর না হলে নাই। ম্যানেজার অবাক হয়ে গেছে যে এরকম অবাক ছেলে আমি দেখি নাই বাংলাদেশে। যাই হোক, এখন কথা যেটা হলো যে পাগলকে স্বপ্নে দেখলে কি হয় বা কি পাগল যদি কিছু এসে স্বপ্নে বলে সেটা কি সত্যি হয় কিনা মিথ্যা হয়। তবে আমার জানা মতে আমি এই ছেলেটার একটা সত্যি ঘটনা শুনলাম, আরও আমার ফ্যামিলিতে শুনছি যে পাগল যদি স্বপ্নে এসে কিছু বলে এটা সত্যি হয়।
হ্যাঁ, আপনার যেটা বলবে এটা সত্যি হবে। হ্যাঁ, আপনার এই কাজটা হবে না তো হবে না। আসলে হয়েছে কি, আল্লাহ আপনার এক একজনকে দিয়ে এক একজনের উসিলা দিয়ে আপনাকে বুঝাই দেয় যে এই কাজটা করতে বা এই কাজটা করতে না। আর ও যেহেতু খুব ধার্মিক মানুষ, তো আল্লাহ হয়তো ওকে ইঙ্গিত দিচ্ছে যে হ্যাঁ, তুমি এটা করো না বা এটা করো। তো যাই হোক, ওর যে স্বপ্নটা সেটা হলো কি, ও আবার আইএলটিএসে, because তার আইএলটিএসের আগের সময় চলে গেছে, 2 বছর সময় থাকে সেটা শেষ। তো আবার আইএলটিএসে ও পরীক্ষা দিছে, এখন পর্যন্ত রেজাল্ট হয় নাই। যাই হোক, তো আগে যেহেতু রেজাল্ট ভালো হয়েছে, অবশ্যই এখন তার রেজাল্ট ভালো হবে। যাই হোক, এখন যেই কথাটা পাগল বলছে যে তুই যে দেশে যাইতে চাস ওইটা হবে না, অন্য কোনো দেশও হবে, কিন্তু অন্য কোনো দেশ কোনটা ওটার কথা এখনও তারে জানাই নাই। তবে ও ছেলেটা এখনো মানে তার সে আশাবাদী যে না, এই যেহেতু এতটুকু আমার আল্লাহ জানাইছে, অবশ্যই নেক্সটও আমি কোন দেশে যাই মানে যাব বা যাওয়া উচিত অবশ্যই আমাকে জানাবেন ওই পাগলের মাধ্যমে। তো এই ছিল একটা পাগলের স্বপ্ন, পাগলের স্বপ্ন না, পাগলকে স্বপ্ন দেখা আর কি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।